শেরপুরে কৃষকদের মধ্যে ভুট্টা চাষের আগ্রহ বাড়ছে। ধান ও গমের তুলনায় খরচ কম, ঝুঁকি কম এবং লাভ বেশি হওয়ায় কৃষকরা বোরো ধানের পরিবর্তে ভুট্টা চাষে ঝুঁকছেন। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী এ বছর লক্ষ্যমাত্রা ছিল ৫,৩২৫ হেক্টর। এর চেয়ে ১২৫ হেক্টর বেশি আবাদ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদনও লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। শেরপুর জেলার সর্বত্রই এখন ফসলের মাঠে ধানের পাশাপাশি দেখা যাচ্ছে সবুজ ভুট্টা গাছ। কৃষকরা জানান, বোরো ধানের চেয়ে ভুট্টা চাষে খরচ কম, পরিশ্রমও কম। আর প্রাকৃতিক দুর্যোগেও তেমন ক্ষতি হয় না। ধানের চেয়ে লাভও বেশি। বিঘাপ্রতি খরচ হয় ১০,০০০ টাকা। উৎপাদন পাওয়া যায় ৪০ থেকে ৪২ মণ। গত বছর ১১০০ টাকা মণ বিক্রি করেও ভালো লাভ হয়েছে। তাই এ বছর আরও বেশি জমিতে ভুট্টা চাষ করেছি।
আমি ১ একর জমি করছি ভুট্টা, বিঘা প্রতি ১০,০০০ টাকার মতো খরচ হয়, ৪০ মনের মতো ফলন হয়। ভালো বাজার পাইলে ৪০,০০০ উপরেও বেচা যায়। এই আমরা বুড়ো আবাদ করি, ভুট্টার আবাদ করি। বুড়ো আবাদের চেয়ে ভুট্টার আবাদের খরচ পরিশ্রমও কম, এর মধ্যে লাভও বেশি। তার জন্য আমরা বুড়ো আবাদ কিছু কমায় ভুট্টার আবাদ বেশি করি।
আমার নাম আনোয়ার হোসেন। আগে স্ক্রিম করতাম, বুড়ো আবাদ করতাম। এখনকার আপনার মনে করে যে ইরির মধ্যে খরচ বেশি, ভুট্টার মধ্যে লাভ অল্প পয়সা খরচ হয়। আর এখন ভুট্টার আবাদ মনে করেন ভালো হয়। এখন এবারও ভুট্টা।
আমার নাম সানোয়ার হোসেন, আমি একজন ভুট্টা চাষি। আমাদের এলাকায় ভুট্টার চাষ আগে হতো না, এখন করা হচ্ছে। ভুট্টার মধ্যে খরচ কম, উৎপাদনও বেশি।
ভুট্টা চাষ করছি, ভুট্টা আমরা লাভবান ভালো হয়েছি।
দেশের খাদ্য নিরাপত্তা এবং অর্থনীতিতে ভুট্টার গুরুত্ব বাড়ছে। ময়দা উৎপাদন, পোলট্রি ও ডেইরি শিল্পের জন্য ভুট্টার চাহিদা বেড়েছে। পাশাপাশি ভুট্টা গাছ গবাদিপশুর খাদ্য ও জ্বালানি হিসেবে ব্যবহৃত হচ্ছে। কৃষি বিভাগ বলছে, কৃষকদের আমরা উন্নত জাতের বীজ ও আধুনিক প্রযুক্তি ব্যবহারের পরামর্শ দিচ্ছি। সরকারি প্রণোদনা হিসেবে বিনামূল্যে সার ও বীজ দেওয়া হয়েছে। ফলে কৃষকরা ভুট্টা চাষে আরও উৎসাহিত হচ্ছে।
ভুট্টা একটি আমাদের লাভজনক ফসল। এটি আমাদের শেরপুর জেলার মাটি এবং আবহাওয়া ভুট্টা চাষের উপযোগী হয়। আমাদের শেরপুর জেলাতে ভুট্টা চাষের দিকে কৃষকদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি আমরা কৃষি বিভাগ কৃষকদের ভুট্টা চাষে আগ্রহ বৃদ্ধি করার জন্য তাদেরকে আমরা বীজ এবং সার প্রদান করতেছি বিনামূল্যে। আর পাশাপাশি এটি অল্প খরচে বেশি ফলন হয়, এই চাষের দিকে কৃষকরা বেশি ধাবিত হচ্ছে। আমাদের এই বছর টার্গেট ছিল ৫,৩৫০ হেক্টর, অর্জিত হয়েছে ৫,৪২৫ হেক্টর জমিতে। আশা করতেছি আমাদের এটি আগামী বছর আরও বৃদ্ধি পাবে।
দেশে প্রতি বছর বেসরকারি পর্যায়ে ভুট্টা আমদানি করতে হয়। ভুট্টা চাষ বাড়লে কৃষকরা যেমন লাভবান হবেন, তেমনি বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। তাই কৃষকদের আরও উৎসাহিত করতে হবে এবং ভুট্টা সংরক্ষণের জন্য সরকারি উদ্যোগ নিতে হবে। ভুট্টার উৎপাদন বাড়লেও এখনও দেশে বিপুল পরিমাণে ভুট্টা আমদানি করতে হয়। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি সহায়তা বৃদ্ধি ও সংরক্ষণাগার নির্মাণ করা গেলে কৃষকরা আরও লাভবান হবেন এবং দেশের আমদানি নির্ভরতা কমবে। শেরপুরে কৃষকদের মধ্যে ভুট্টা চাষের প্রবণতা বাড়ছে, যা ভবিষ্যতে দেশের কৃষিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। শেরপুর টিভির পক্ষ থেকে ছিল বিশেষ প্রতিবেদন। দেখতে থাকুন, আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।